আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদ টোয়েন্টি ফোরে আপনাকে স্বাগতম। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান, হিজবুল্লাহ, হামাস, হুতি যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। মার্কিন একতরফা নীতির বিরুদ্ধে এক হচ্ছে ইরান, চীন ও রাশিয়া। এরপর জানিয়ে দেব হামাসকে নতুন যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির প্রস্তাব ইসরায়েলের। আরও জানিয়ে দেব এবার যুক্তরাষ্ট্রের তেরো কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিল চীন। এরপর জানিয়ে দেব বাংলাদেশ বিরোধী বিক্ষোভ করায় চেন্নাইয়ে গ্রেফতার পাঁচশো। সর্বশেষ জানিয়ে দেব গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধে ব্যবস্থা নিতে মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে বা কোন স্থান থেকে আমাদের ভিডিওটি দেখছেন। মার্কিন একতরফা নীতির বিরুদ্ধে এক হচ্ছে ইরান, চীন ও রাশিয়া। চীন এবং রাশিয়ার সঙ্গে সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে আমেরিকার একতরফা নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বুধবার চার ডিসেম্বর পেজেশকিয়ান রাজধানী তেহরানে চীনের উপপ্রধানমন্ত্রী ঝাং গুজোকিংয়ের সঙ্গে বৈঠকে এসব কথা বলেন। খবর তাসনিম নিউজের। পেজেশকিয়ান বলেন, আমেরিকা আন্তর্জাতিক মঞ্চে একতরফা এবং স্বৈরাচারী নীতির অনুসরণ করছে। আমরা রাশিয়া এবং চীনের সঙ্গে আমাদের সহযোগিতা বৃদ্ধির জন্য দৃঢ় প্রতিজ্ঞ। ইরানের প্রেসিডেন্ট বলেন, চীন এবং ইরানের মধ্যে বন্ধুত্বপূর্ণ ঘনিষ্ঠ সহযোগিতা রয়েছে এবং এখন এই সম্পর্ক দুটি দেশের জন্য কৌশলগত দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। তিনি আরও বলেন, তার প্রশাসন ইরান চীন ব্যাপক কৌশলগত সহযোগিতা চুক্তি বাস্তবায়নের জন্য কাজ করছে এবং তিনি অক্টোবর মাসে রাশিয়ার কাজানে ষোলতম ব্রিক্স শীর্ষ সম্মেলনের পার্শ্ববর্তী বৈঠকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে গঠনমূলক আলোচনা করেছেন। পেজেশকিয়ান তার সরকারি ওয়েবসাইটে বলেন, আমরা শি জিনপিংয়ের সঙ্গে ভালো সমঝোতায় পৌঁছেছি এবং আপনার তেহরানের সফর এই সমঝোতাগুলোর অনুসরণে চীনা সরকারের দৃঢ় প্রতিশ্রুতি প্রদর্শন করে। এদিকে ঝাং গুজোকিং তার সফরকালীন ইরানি প্রেসিডেন্ট পেজেশকিয়ানের প্রতি শি জিনপিংয়ের আন্তরিক শুভেচ্ছা ও সুস্বাস্থ্য জানান। তিনি ইরানকে একটি গুরুত্বপূর্ণ দেশ হিসেবে উল্লেখ করেন, যা আন্তর্জাতিক মঞ্চে কার্যকর এবং গঠনমূলক ভূমিকা পালন করছে। চীনা উপপ্রধানমন্ত্রী বলেন, তার সফরের লক্ষ্য হল শি এবং পেজেশকিয়ানের মধ্যে উন্নয়নের বিষয়ে আলোচনা করা। ইরান চীনের জন্য একটি কৌশলগত এবং গুরুত্বপূর্ণ অংশীদার, ঝাং গুজোকিং উল্লেখ করে বলেন, চীন ইরানের সঙ্গে তার কৌশলগত এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক শক্তিশালী করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। তিনি আরও বলেন, বেইজিং তেহরানের সঙ্গে সহযোগিতায় খুশি, যা দুই দেশের মধ্যে আন্তর্জাতিক সংস্থাগুলোর মাধ্যমে একতরফা নীতির বিরুদ্ধে লড়াই করতে সহায়ক।
হামাসকে নতুন যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির প্রস্তাব ইসরায়েলের। ইসরায়েলি দুটি সরকারি সূত্র জানিয়েছে, ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসকে মিসরীয় মধ্যস্থতাকারীদের মাধ্যমে নতুন করে একটি যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির প্রস্তাব করা হয়েছে। নতুন চুক্তিতে হামাসের হাতে বন্দী থাকা একশো ইসরায়েলির মুক্তির বিষয়টি অন্তর্ভুক্ত হয়েছে। জেরুসালেম পোস্ট জানিয়েছে, সম্প্রতি আঞ্চলিক পরিস্থিতিতে কিছুটা সুবিধা পাচ্ছে ইসরায়েল। এর মধ্যে রয়েছে গত অক্টোবরে হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারকে হত্যা করা এবং লেবাননের হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতি চুক্তি করা ইত্যাদি। এছাড়া আগামী জানুয়ারিতে মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ফিরবেন। এসব ইস্যুতে ইসরায়েল কিছুটা সুবিধা পাচ্ছে। সেখান থেকে পূর্ণ মাত্রায় সুবিধা গ্রহণের জন্যই ইসরায়েল নতুন কৌশল অবলম্বন করতে যাচ্ছে। সূত্রটি আরও জানিয়েছে, এরই ধারাবাহিকতায় ইসরায়েল নতুনভাবে হামাসকে যুদ্ধবিরতি চুক্তির প্রস্তাব দিয়েছে। তবে গত আগস্ট মাসে তারা যে প্রস্তাবনা রেখেছিল, নতুন চুক্তিটিকে তারই অবিকল বলা যেতে পারে। তবে সেখান থেকে চুক্তির প্রথম পর্যায়টি বাস্তবায়নে সর্বোচ্চ জোর দেওয়া হয়েছে। ইসরায়েলি একটি সূত্র বলেছে, মিসরীয় ও কাতারি মধ্যস্থতাকারীরা মনে করছেন যে হামাস এখন নতুন যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিতে সম্মত হতে পারে, যদিও তাতে তাদের দাবির আংশিক প্রতিফলিত হয়। সূত্র জেরুজালেম পোস্ট। এবার যুক্তরাষ্ট্রের তেরো কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিল চীন। তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রির কারণে যুক্তরাষ্ট্রের তেরোটি প্রতিরক্ষা কোম্পানি ও ছজন নির্বাহীর উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে চীন। বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর থেকে এ নিষেধাজ্ঞা কার্যকর হবে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, কালো তালিকাভুক্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানের সম্পদ জব্দ করা হবে। তাদের সঙ্গে ব্যবসা নিষিদ্ধ করা হবে। ওইসব ব্যক্তিদের চীনে প্রবেশ নিষিদ্ধ করা হবে। বেইজিং বলছে, যুক্তরাষ্ট্র সম্প্রতি তাইওয়ান অঞ্চলের কাছে আবারও অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে। এটি এমন একটি পদক্ষেপ যা এক চীন নীতি এবং চীন যুক্তরাষ্ট্রের তিনটি যৌথ বিধানের সুস্পষ্ট লঙ্ঘন। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এ ধরনের পদক্ষেপের মাধ্যমে চীনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে যুক্তরাষ্ট্র। এর মাধ্যমে চীনের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা ক্ষুণ্ণ হচ্ছে। এর আগেও তাইওয়ানের কাছে যুক্তরাষ্ট্রের অস্ত্র বিক্রির ব্যাপারে তীব্র অসন্তুষ্ট প্রকাশ করেছিল চীন। পররাষ্ট্র মন্ত্রণালয় এর দৃঢ়ভাবে বিরোধিতা করেছে। এরপরই নিষেধাজ্ঞার এই ঘোষণা এল। বাংলাদেশ বিরোধী বিক্ষোভ করায় চেন্নাইয়ে গ্রেফতার পাঁচশো। ভারতের চেন্নাইয়ে বাংলাদেশে কথিত সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ করার সময় অন্তত পাঁচশো জনকে গ্রেফতার করেছে পুলিশ।
গ্রেফতারদের মধ্যে একশো জন নারীও রয়েছেন। বুধবার চার ডিসেম্বর রাজা রথিনাম রত্নম স্টেডিয়ামের সামনে তারা বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তার দাবি এবং সংখ্যালঘুদের উপর কথিত হামলা বন্ধের আহ্বান জানিয়ে বিক্ষোভ করছিল। এই প্রতিবাদে অংশ নেয় বিজেপি, আরএসএস, এবিভিপি, হিন্দু মুনানি এবং অন্যান্য হিন্দু সংগঠনের সদস্যরা। বিক্ষোভের নেতৃত্ব দেন হিন্দু মুনানি সংগঠক রাজু। এতে সাবেক গভর্নর তামিলিসাই সৌন্দরাজন, আরএসএসের নেতা কেশভা বিনায়গম এবং বিজেপি নেতা কারু নাগরাজন এবং ভিপি দুরাইস্বামী অংশ নিয়েছিলেন। বিক্ষোভকারীরা হিন্দুদের নিরাপত্তা দেওয়ার দাবিতে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে স্লোগান দেয়া। বিক্ষোভ শেষে তারা আনা সালাইয়ের দিকে মিছিল করার চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয় এবং আটক করে। আটকদের পুলিশের গাড়ি এবং এমটিসি বাসে করে আর আর স্টেডিয়াম থেকে সরিয়ে নেওয়া হয়। তাদের শহরের আনা অডিটোরিয়াম এবং পেরিয়ামেটের একটি কর্পোরেশন কমিউনিটি হলে আটকে রাখা হয়। পুলিশের অনুমতি ছাড়া বিক্ষোভ করার অভিযোগে বিক্ষোভকারীদের বিরুদ্ধে এজমোর থানা মামলা দায়ের করা হয়েছে। সূত্র টাইমস অব ইন্ডিয়া। গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধে ব্যবস্থা নিতে মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান। গাজা উপত্যকায় ইসরায়েলি জাতিগত শুদ্ধি অভিযান বন্ধ করার গুরুত্ব উপলব্ধি করার জন্য মুসলিম দেশগুলোর পাশাপাশি জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। আজ এক বিবৃতিতে এ আহ্বান জানিয়ে হামাস আরও বলেছে, মার্কিন প্রশাসনসহ আরও কিছু পশ্চিমা সরকারের পূর্ণ সমর্থন ও সুরক্ষা উপভোগ করে ইসরায়েল গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে। এতে বলা হয়, ইহুদিবাদীদের এই ভয়াবহ অপরাধজ্ঞ বন্ধ করতে আন্তর্জাতিক সংস্থাগুলোর নির্লজ্জ ব্যর্থতার কারণে তেল আবিব নির্বিঘ্নে তার অপরাধ চালিয়ে যেতে পারছে। বিবৃতির অন্যত্র বলা হয়, ইসরায়েল সরকার গাজার মধ্যাঞ্চলীয় বেইত লাহিয়া এলাকার ফিলিস্তিনিদেরকে আবারও বাস্তুচ্যুত করার জন্য সেখানে ভয়াবহ বোমা হামলা চালাচ্ছে। এমনকি উত্তরের কামাল আদওয়ান হাসপাতালও ইসরায়েলি হামলা থেকে বাদ যাচ্ছে না। তবে দখলদার সেনারা বলেছে, তারা ওই এলাকার উপর অবরোধ আরও কঠোর করবে। হামাসের বিবৃতিতে ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার বরখাস্তকৃত যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে আন্তর্জাতিক ফৌজদারি আদালত বা আইসিসির পক্ষ থেকে জারি করা গ্রেফতারি পরোয়ানা বাস্তবায়ন করারও আহ্বান জানানো হয়েছে।